বিশ্বজুড়ে এমন অনেক রহস্য আছে যা বিজ্ঞানের কাছে আজও অনুত্তরিত। তবে কিছু রহস্য এমন যা শুনলে আপনার মনের ভিতরে কৌতূহল জাগে, এটা কি সত্যি? আজ আমরা এমনই একটি গল্প নিয়ে হাজির হয়েছি, রহস্যপুর নামক এক গ্রামের কথা, যা রাতারাতি অদৃশ্য হয়ে গেছিল। গ্রামের মানুষজন, তাদের জীবিকা এবং তাদের জীবনযাত্রার চিহ্ন সব এক লহমায় মিলিয়ে যায়। আসুন আমরা সেই গ্রামের ইতিহাস এবং এর পিছনে ঘটে যাওয়ার কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করি। রহস্যপুর ছিল একটি ছোট্ট গ্রাম, ভারতের একটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। গ্রামটি ঘন জঙ্গলের মধ্যে ছিল। এখানে কেবল পঞ্চাশ থেকে ষাটটি পরিবারে বসবাস ছিল। স্থানীয়দের মধ্যে প্রচলিত ছিল গ্রামের মন্দিরটি অভিশপ্ত। দেবতার ক্রোধ এড়ানোর জন্য মন্দিরের ধারে কাছে সন্ধ্যার পর কেউই যেত না। গ্রামের লোকজন মনে করত কেউ যদি রাতে মন্দিরে যায় সে আর কখনো ফিরে আসবে না। ঘটনাটি ঘটে উনিশশো তিপ্পান্ন সালের এক রাতে। গ্রামের মানুষজন হঠাৎ কুকুরের চিৎকার এবং ঝড়ের মতো শব্দ শুনতে পায়। চারিদিকে কুয়াশার মতো কিছু ছেয়ে যায়। সকাল হলে পাশের গ্রামের লোকজন দেখতে পায় পুরো গ্রাম যেন এক লহমায় শূন্য হয়ে গেছে। গ্রামের ঘরবাড়ি, আসবাবপত্র সব ঠিকঠাকই ছিল, কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো কোনো মানুষ কিংবা প্রাণীর চিহ্ন মাত্র দেখা যায়নি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো মন্দিরের দরজা খোলাই ছিল, যেটি সবসময় বন্ধ থাকত। স্থানীয়দের বিশ্বাস মন্দিরের দেবতা গ্রামের মানুষদের শাস্তি দিয়েছেন, কারণ তারা দেবতার রীতি মেনে চলছিল না। আবার অনেকেই মনে করেন এটি একটি অলৌকিক ঘটনা। ঘটনার রাতে কেউ কেউ দূর থেকে রহস্যময় আলো দেখতে পেয়েছিল এবং জঙ্গলের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ শুনেছে তারা। গবেষকরা মনে করেন এটি একটি প্রাকৃতিক কোনো বিপর্যয় হতে পারে, হয়তো বড় কোনো ভূমিধস বা ভূমিকম্পের কারণে গ্রামটি ধ্বংস হয়ে গেছে। তবে এর পক্ষে কোনো প্রমাণ মেলেনি। কিছু তথ্য অনুসারে এটি কোনো গোপন রাসায়নিক পরীক্ষার ফলাফল হতে পারে। হয়তো কোনো রাসায়নিক বা পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করা হয়েছিল, যা গ্রামের মানুষকে উধাও করে দিয়েছে। এই ঘটনার পর যারা ওই স্থানে গিয়েছিল তারা বলেছে জায়গাটি বেশ গা ছমছমে, সেখানে গেলে মানুষের মাথা ঘোরে এবং অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। অনেকেই বলেন তারা গ্রামের মন্দিরের কাছে রাতে আলো দেখেছে। রহস্যপুর আজও এক অমীমাংসিত রহস্য। এটি কি প্রকৃতির খেলা নাকি সত্যিই কোনো অলৌকিক শক্তির কাজ করেছে? বিজ্ঞান যতই এগিয়ে যাক, কিছু প্রশ্ন হয়তো কখনোই উত্তর পাবে না। তবে আপনারা কি মনে করেন? কমেন্টে আপনাদের মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং Bong Presentation চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।